তৃণমূল কংগ্রেস রাজপথে বিজেপি হুঁশিয়ার।
পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল শহরে রীতিমতো ব্যানার ছাপিয়ে প্রতিবাদ মিছিল করে ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেস। মিছিলে পা মেলান ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মাঝি সহ ব্লক ও শহরের নেতারা। পাশাপাশি মিছিলে দলীয় সমর্থকদের ভিড়ও ছিল নজরকাড়া। ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের দাবি, ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের টানা তৃতীয়বারের সাংসদ অভিনেতা দীপক অধিকারীর বিরুদ্ধে নানাভাবে মিথ্যাচার ও ষড়যন্ত্র করে চলেছে বিজেপি। লোকসভা ভোটের আগে তৃণমূল প্রার্থী দেবকে নিয়ে বিজেপি নানা কুৎসা করেছিল, কিন্তু সম্প্রতি Kolkata হাইকোর্টে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই দেবের বিরুদ্ধে ওঠা নিয়োগ দুর্নীতি মামলা সংক্রান্ত বিষয়ে ক্লিন চিট দিয়েছে কোনো প্রমাণ না থাকায়। আর এতেই বিজেপির বিরুদ্ধে পথে শাসক দলের নেতাকর্মীরা। দেবকে নিয়ে বিজেপি যে মিথ্যা অভিযোগ তুলেছিল তার বিরুদ্ধে এবার হাইকোর্টে সিবিআই এর দেবকে ক্লিন চিট দেওয়াকে হাতিয়ার করল শাসক দলের নেতারা। ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে ব্যানার ছাপিয়ে প্রতিবাদ মিছিল করা হয় তাতে উল্লেখ রয়েছে, ঘাটালের প্রিয় সাংসদ দেবকে সিবিআই এর ক্লিন চিট, বিজেপির মিথ্যাচার ও ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতিতে জড়িত রয়েছে দেব। গত লোকসভা ভোটের প্রচারের সময় এহেন অভিযোগ তুলেছিলেন ঘাটাল লোকসভা কেন্দ্রেরই বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় একটি অডিও ক্লিপ তিনি পোস্ট করেন। তবে অভিনেতা সাংসদ ও তার আপ্ত সহায়কের বিরুদ্ধে ওঠা অভিযোগের সপক্ষে যথেষ্ট প্রমাণ নেই বলে হাইকোর্টে জানায় সিবিআই।
6 মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানের ব্যবস্থা করল।
লোকসভা নির্বাচনের আগে বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় এবং বিজেপি দল প্রত্যেক দিন আমাদের প্রিয় প্রার্থী দীপক অধিকারী তার বিরুদ্ধে যেভাবে ফেক ভিডিও অডিও বাজারে ছাড়ছিল এবং যেভাবে দেবের বিরুদ্ধে প্রতিনিয়ত দেবকে কখনো মিথ্যাবাদী, কখনো স্বৈরাচারী, কখনো রক্তমাখা হাত, কখনো হচ্ছে সন্ত্রাসবাদী, বিভিন্ন ভাষায় খুনি, এইসব বিভিন্ন ভাষায় হিরণ অপপ্রচার করেছে, সেগুলোকে নিয়ে আমরা প্রচণ্ডভাবে ক্ষুব্ধ ছিলাম। কিন্তু ভোট পরবর্তী সময়ে, ভোট পরবর্তী সেই সমস্ত অডিও ভিডিও নিয়ে জৈনিক কেউ হাইকোর্টে যান, হাইকোর্ট কিন্তু সিবিআইয়ের দ্বারস্থ হয়, সিবিআইয়ের কাছে জানতে চায় এই অডিওগুলো ঠিক কি না। শেষকাল পর্যন্ত গতকাল সিবিআই জানিয়ে দিয়েছে সমস্ত অডিও ভিডিও ফেক ছিল, দেবের বিরুদ্ধে যে সমস্ত অপপ্রচার নিয়ে আসা হয়েছে সবগুলোই মিথ্যা। দেবকে সরাসরি ক্লিন চিট দিয়েছে সিবিআই।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।